নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আমার ছোট্ট ব্লগটি শুরু করছি। আজকের ব্লগে দেখাবো একটা গোটা আস্ত ইলিশ দিয়ে কি কি বানালাম। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, খুবই ভালো লাগবে। আর দেখো আমি কি করছি। এই যে সকাল সকাল একটি তাজা ইলিশ মাছ নিয়ে এসছি। আর ইলিশ মাছটা দেখছিলাম যে ওর কানকোটা লাল আছে কি না, তো মোটামুটি ইলিশ মাছটা টাটকাই রয়েছে। তো ইলিশ মাছটার ওজন চারশো গ্রামের মতো। তো চলো এই ইলিশটা দিয়ে আজ আমি কি কি বানাচ্ছি। তো ইলিশ মাছ ভালো করে ধুয়ে আর কেটে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সব মিক্সড করছিলাম নিজের হাতে। আর জানো তো বন্ধুরা, ইলিশ মাছ বেশি ধুলে ইলিশ মাছের টেস্টটাই চলে যায়, তাই অল্প ধুয়ে নিতে হয়। তো চলো আমি পরিষ্কার করে ভালোভাবে জল দিয়ে আমি ইলিশ মাছটা ধুয়ে নিয়েছি, ধুয়েই মশলা মাখিয়ে নিলাম। চলো এরপর ঝটপট করে দেখো ইলিশ মাছগুলো ভাজতে শুরু করে দিয়েছি। আর আজ ইলিশ মাছ দিয়ে কত কিছু রেসিপি বানাবো চলো দেখাই। আর এদিকে দেখো টক বক করে এক হাঁড়ি ভাত ফুটছে, আর সাথে এখানে চলছে কি ইলিশ মাছ ভাজা। তো ইলিশ মাছগুলো ভালো করে আমি লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। দেখো তো ইলিশ মাছ ভাজা রেডি, আর সাথে রয়েছে কি ইলিশ মাছের তেল। তো বন্ধুরা এখান থেকে দুটো রেসিপি বেরিয়ে গেল, এই যে ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেল। তো চলো ইলিশ মাছ ভাজা দিয়ে আজ কি বানাই। এই যে কালো জিরে আর তেজপাতার ফোড়ন দিয়ে দিলাম ইলিশ মাছের তেলে। তো চলো এরপর আমি বানাচ্ছি কি দেখতে থাকো বন্ধুরা, ইলিশ মাছ দিয়ে আজ কি কি বানাই। তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, দিয়ে আমি ফোড়নটা নাড়াচাড়া করলাম, সাথে একটু আলু দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, ভাবছো ইলিশ মাছের আজ কী বানাবো? তো চলো বন্ধুরা দেখতে থাকো। সাথে লম্বা লম্বা পিস করে কাটা বেগুন দিয়ে দিয়েছি। আজ বানাবো বেগুন দিয়ে সর্ষে ইলিশ। হ্যাঁ বন্ধুরা দেখতে থাকো, এই যে ভালো মতো লাল লাল করে ভেজে পরিমাণ মতন একটু লবণ হলুদ দিয়ে দিয়েছি, আর সাথে সরিষা বাটা তো আছেই। তো এই সরিষাটা আমি নিজের হাতে শিল নোড়াতে বেটে আর সেটা দিয়ে আমি আজ ইলিশ মাছের কি করছি, এই যে দেখো বেগুন সর্ষে। তো টকবক করে ফুটছে দেখো বন্ধুরা।
আর রেডি হয়ে গেলে একটু ইলিশ মাছের তেলটা টকবক টকবক করে যখন ফুটবে ওখানে দিয়ে দেবেন। আর সাথে কি করবে দেখো, ইলিশ মাছ ভাজাগুলো এবার আমি একে একে ছেড়ে দিচ্ছি। তো দেখো না কি সুন্দর করে টকবক করে একটু ইলিশ মাছগুলো ঝোলের মধ্যে মিক্সড হয়ে যাবে, আর তাহলে ইলিশ মাছের টেস্টটা ভালো লাগবে আর তরকারির টেস্টটাও খুব সুন্দর হবে। এই যে দেখো আমার ইলিশ মাছের বেগুন সর্ষে হয়ে গেছে রেডি। আর কেমন হয়েছে বন্ধুরা দেখো তো, দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু যে ইলিশ মাছ দিয়ে বেগুন সর্ষে কেমন হয়েছে। আমার তো দেখে জিভ থেকে জল চলে আসছিল। তো চলো বন্ধুরা আরও ইলিশ মাছ দিয়ে কি কি বানিয়েছি দেখো। ইলিশ মাছের কানকো, ইলিশ মাছের লেজার অংশটা, এই সব কিছু দিয়ে আমি সেটা নষ্ট না করে এই যে কচি তাজা তাজা কুমড়ো, সাথে একটু বড়ি আর শুকনো লঙ্কা আর একটু কুচানো আলু দিয়েছি। দিয়ে আমি ইলিশ মাছের যেগুলো ফেলে দেওয়া জিনিসটা সেটা দিয়ে আমি একটা চচ্চড়ি বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো ইলিশ মাছের কোনো অংশই ফেলা যায় না। তো দেখো আমি ইলিশ মাছ দিয়ে কত কিছু বানিয়ে ফেললাম ঝটপট করে। আর এই যে দেখো কুমড়োর একদম তরকারি রেডি হয়ে গেছে। কাঁচা কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা আর যাবতীয় সব জিনিস দিয়ে একটা তরকারি বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা ইলিশ মাছ দিয়ে আমি তো এত কিছু বানিয়ে নিলাম, আপনারা কি বানান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর সাথে রয়েছে গরম গরম ইলিশ মাছের তেল ভাতের মধ্যে, আর এই যে দেখো কাঁচা কুমড়োর তরকারি, আর সাথে রয়েছে ইলিশ বেগুন সর্ষে আর কাঁচা লঙ্কা। তো চলো বন্ধুরা আমরা তো খাওয়া শুরু করে দিয়েছি, আপনারাও ইলিশ মাছ নিয়ে আসুন আর ঝটপট করে ইলিশ মাছের কী কী রেসিপি খেতে ভালোবাসেন অবশ্যই শেয়ার করুন আর দেখতে থাকুন আমার এই ছোট্ট ব্লগটি। তো বন্ধুরা আজকের ব্লগটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন। যারা এখনও ফলো করেননি তারা ঝটপট করে ফলো করে নিন। আজকের মতো টাটা বন্ধুরা।